मैया मैया गुलाबी तारे चुनले सारे चुन मैया मैया।
मुझे रात दिन बस मुझे चाहती हो।
Hello guys, welcome and welcome back to my channel. তো আজকে হলো হলদি, ওই যে আশীর্বাদের ব্লগটা দেখতে পেলে। তো এখন হলো, আজকে হলো হলদি, তারপর শুরু একদম এই বৈশাখের নতুন বছরের বিয়ের সিজন পুরো শুরু। আর একদম বিয়ে, একদম পাড়ার বিয়ে। দেখো এই হলো আমাদের বাড়ি, দেখো এদিকে আসো, এই হলো আমাদের বাড়ি। আর এখানে যাবো বিয়েতে, মানে একদম কাছে। ওই যে পাড়ার মেয়ে প্লাস আমার ভাইয়ের সাথে বিয়ে। তো চলো এখন এই হলো হলদি লুকটা, আমাকে কেমন লাগছে বলো, হলদি লুকটা কেমন লাগছে বলো। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 8টা। বৌদি লেট করেছে, বৌদি লেট করেছে। আর দেখো আমি আর বৌদি রেডি হয়ে পড়েছি। আজকে একটু এক্সট্রা কিছু মানে লুক নিয়েছি, মানে সবসময় তো হলদিতে শাড়ি পরি, তো আজকে হলো এই লং ড্রেসটা পরেছি। তো কেমন লাগছে কমেন্ট করে বলো। আর বৌদিকে খুব সুইট লাগছে, হ্যাঁ সত্যি কথা যেটা। তোমরাও কমেন্ট করে বলো বৌদিকে কেমন লাগছে। তো আরেকজনের জন্য ওয়েট করছি, আর আরেকজন হলো এই বাড়ি থেকে বেরোবে। তো আর আমাদের তো বাড়ি দেখলে একদম পাড়ার বিয়ে, আর মজাই মজা, পাড়ার বিয়ে মানে মজাই মজা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা হলদিতে যাই। তো নবাব নন্দিনী এখনো বেরোয়েছে, আমরা ওর জন্য ওয়েট করছিলাম। চলুন আপনি। এই দেখো আমাদের গ্রুপ, এই চলো। এই সুস্মিতা মিসিং। এই হলো, চলো ঢুকি এন্ট্রি। এই তো
বসে বসে আমরা শুধু বোরই ফিল করছিলাম। অ্যাকচুয়ালি ব্রাইড আসতে অনেক লেট করে ফেলেছে, অনেক লেট, 9টা বেজে গেছে পাক্কা, মানে অনেক দেরি করে ফেলেছে সত্যি কথা যেটা। তো চলো, স্টেজটা দারুণ হয়েছে সাজানোটা, আর ব্রাইডকেও সুন্দর লাগছে, সবাইকে সুন্দর লাগছে। তো ব্রাইড এখন এন্ট্রি নিয়ে এলো, ব্রাইড এখন সেলিব্রিটি আজকের দিনে, বিয়ের দিনে তো ব্রাইডটা সবসময় সেলিব্রিটি থাকে। তো চলো আমরাও এনজয় করতে থাকি, আর তোমরাও ব্লগটা দেখে এনজয় করতে থাকো। তো আজকের দিনে হলো আমি কনে পক্ষ, আর হলদিতে তো মেইন, আর হলদির দিনে মেইন সব নাচ টাচ হয়, তো আমরা নাচতে থাকি, চলো দেখতে থাকো তোমরা।
কাকু আজকে এই বিয়ের ব্লগ এটা কেউ করে না, আমি সুন্দর করে করে রাখি, দেখবি সবাই। কিসের নতুন, যেটা আগে বিয়ে হয়েছিল শীতকালে। চলো হাই।
হ্যালো, লাগিয়ে তো নাই হলদি,
ও
कुछ और आपने कहना, कुछ और आपने करना, कुछ और आपने कहना, कुछ और आपने करना, ये दिल की बात आपने दिल में दबा के रखना।
এই গানটা mahendi, এটা যতই পুরনো, এটা তো বিয়ের গান।
Mahendi लगा के रखना, डोली सजा के रखना।
বাহানা
যতই বলো না না না,
ওই বললাম কিছু মাঝখান
যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক।
গান দিছি বাজনা বন্ধ করে গান দিতে ঠিক আছে, বাজনা বন্ধ করে গান দিতে ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ বলবা তার বোন আছে।
আরে আরে
এই কান্দন লাগে নাচবি না তুই, কান্দাকাটি কর, বারবার কোথাও মুখটা বন্ধ রাখ, একদম চুপ।
না সেই তো
হলদি লাগাবো এবার। সেদিন কইছি এত নাচিও না গো, কালকে তো নাচতাম না।
পাখার নিচে বসে আমার চুলের অবস্থা দেখো, মানে এত গরম লাগছিল পাখার নিচে। অ্যাকচুয়ালি পাখার নিচে আমি নিজে ইচ্ছে করে বসিনি, পাখাটা একদম আমার পিছন দিয়ে দিয়েছে, আর ভালো লাগছিল। আর এমন ভাবে বসেছি চুলের অবস্থা একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে। আমি বাড়ি যাচ্ছি চুল ঠিক করার জন্য। আর সত্যি কথা ব্রাইডের অনেক অনেক লেট হয়ে গেছে, এখন 9:30 বাজে, এখন দেখছো তো এখনো শুট চলছে মাত্র, মানে একটু আগে ব্রাইড বেরোয়েছে 9টার পরে ব্রাইড বের হয়েছে, তারপর শুট চলছে। তো চলো, আর এই সত্যি বিয়ের এই মানে এত অকেশন দেখে নাচানাচি দেখে আমার নিজেরই ইচ্ছা করেছে বিয়েই করিনি আমি। দেখো চুলে এত পরিমাণ জট বেঁধেছে, দেখো চুলের হেয়ার স্টাইলে পাল্টে নিয়েছি এবার। তো চলো যাই আবার গান।
গোলাপি শরারা।
কেউ নিত না, আজকে দিলে খা।
চন্দ্রহার
ওই তো ব্লগ তো আমরা
ভিডিও।
নেক্সট আমরা যাচ্ছি, নেক্সট আমরা যাচ্ছি।
আপনাদের সাপোর্টে, আপনাদের লাইক আর কমেন্ট পেলে ব্লগারের বিয়ে করাবো।
Stop. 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 Photo.
যদি
উঠো। বাস।
কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
দে। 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 Sonia. Sonia.
হলাম রুয়াজা, তুই হলি প্লেন ওয়াটার, লোড শেয়ারিং এ আমি दिल करे जिक्र तेरा, तू ਅਲੜੇ ਕਹਾਣੀ ਬਣ ਜੇ, ਮੈਂ ਤੇਰਾ ਰਾਜਾ ਬਣ ਜਾ, ਤੂੰ ਮੇਰੀ ਰਾਣੀ ਬਣ ਜੇ। ਤੁਹਾਡੀ ਕਹੀ ਗੱਲ ਸਿਰ ਮੱਥੇ ਐ।
उफ ये नखरा गरम मसाला, मेरे दिल पे धड़कनों पे तूने जादू कर डाला।
आए हाय अदा, होश आए अदा, कर दे दीवाना।
Kiss me baby, kiss me baby, होंठ तेरे मैं एक प्याला। Kiss me baby, kiss me baby, तू है मेरा गरम मसाला।
আমরা খেতে বসে গেছি এখন। লাইট নাই রে। কি অবস্থা? কি অবস্থা? নাচতে নাচতে নেচে টেচে এখন খেতে বসে গেছি আমরা।
তো এখানে ডাল ভাজি আর চিকেন দিয়েছিল। চিকেনটা দারুণ রান্না করেছিল, দারুণ, জাস্ট দারুণ হয়েছিল খাওয়াটা।
চলো গাইস, আমরা এখন খেয়ে দিয়ে, দাঁড়াও না আমার লেগে আইনটা ফটো তুলবো আমি। খেয়ে দিয়ে একদম এখন 11টা বাজে, 11টা বাজে খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর এখন যাচ্ছি রাস্তা, নিচে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে এখানে ওদের কাকুর বাড়িতে খাইয়েছে আর কি, তো একসাথে বাড়িতে ওখান থেকে খেয়ে দিয়ে এখন যাচ্ছি। দারুণ খাইয়েছে, দারুণ খাওয়া দাওয়া দারুণ ছিল। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।